চেন্নাইয়ে নিভে গেল বাহিরীর প্রদীপ। অসীমের অকাল মৃত্যুতে শোকের ছায়া বীরভূমে। চেন্নাইয়ের মাটিতে রুটি রুজির সন্ধানে গিয়ে জীবন হারালেন বীরভূমের নানুর বিধানসভার বাহিরী গ্রামের পরিযায়ী শ্রমিক অসীম দাস, বয়স 32। রাজমিস্ত্রির কাজ করতে গিয়ে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। দ্রুত তাকে চেন্নাইয়ের এক বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়, কিন্তু চিকিৎসার পরেও রবিবার ভোরে মৃত্যু হয় তার। অসীমের মৃত্যুর খবর গ্রামে পৌঁছাতেই নেমে আসে শোকের ছায়া। পরিবারের আর্থিক অবস্থা এতটাই দুর্বল যে মৃতদেহ বাড়িতে আনার সামর্থ্যও ছিল না। সেই সময় মানবিক মুখে পরিণত হন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। তার উদ্যোগে চেন্নাই থেকে বাহিরী গ্রামে মৃতদেহ আনার সম্পূর্ণ দায়িত্ব নেন তিনি। বৃহস্পতিবার সকালে যখন অসীমের নিথর দেহ গ্রামে পৌঁছায়, তখন কান্নায় ভেঙে পড়ে পরিবার পরিজন ও স্থানীয় বাসিন্দারা। মুহূর্তে শোকের ছায়া নেমে পড়ে গোটা বাহিরী গ্রামে। জীবিকার খোঁজে দূর রাজ্যে গিয়ে অকালে প্রাণ হারানো অসীমের এই মৃত্যু যেন গ্রামীণ জীবনের কঠোর বাস্তবতার এক মর্মান্তিক প্রতিচ্ছবি। পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন জেলা সভাধিপতি কাজল শেখ ও স্থানীয় তৃণমূল নেতৃত্ব। চেন্নাইয়ে নিভে গেল বাহিরীর এক প্রদীপ, রেখে গেল কান্না ভেজা চোখ আর বেদনার দীর্ঘ প্রতিধ্বনি।
হঠাৎ বমি করছিল, বমি করছিল, দিয়ে বমি করতে করতে বুকে যন্ত্রণা আরম্ভ হয়েছিল। দিয়ে বুকে যন্ত্রণা দিয়ে আমাদের এখানকার দোকানে দুটো ছেলে ছিল, দিয়ে বললো যে ছোটো হাসপাতালে ভর্তি করেছি। দিয়ে ছোটো হাসপাতাল জবাব দিয়েছে, দিয়ে বড় হাসপাতালে ভর্তি করেছি। দিয়ে শনিবারে ভর্তি করেছিল, রবিবার।
কান্নার রোল। শুধু পরিবার নয়, গোটা গ্রাম তথা পার্শ্ববর্তী গ্রামের মানুষ কীভাবে হাহাকার করছে। এটা একমাত্র বিজেপি সরকার, বাংলাকে বঞ্চনা, বাংলা ভাষায় কথা বলি, এটাই আমাদের অপরাধ। এর জন্য দেখেছেন কয়েকদিন আগে আমাদের